ক্লিক বেটটা আমরা সবাই খেলতে পারি, ক্লিক বেট সবাই খেলতে পারি, সে শিক্ষিত হই, অশিক্ষিত হই, মূর্খ হই, যাই হই না কেন, ক্লিক বেট আমরা সবাই খেলি, তাই না? একদমই তাই। তাহলে আর আমাদের সাথে, আমার সাথে মানে একটা শিক্ষিত মানুষের পার্থক্য থাকলো কোথায়, তাই না? বুঝতে পারছো না? না বুঝতে পারছো না। কালকে প্রশ্ন ছিল প্রিয়ার এপি ব্লগসের প্রিয়ার প্রশ্ন ছিল ভিডিওগুলো ডিলিট হলো কেন? হ্যাঁ, কারণ পাবলিকের কেচ্ছা কে আগে বিক্রি করেছে, ভিডিওগুলো তো প্রমাণ ছিল, 7ই এপ্রিলের ভিডিও। না, প্রিয়া তো খারাপ, বস্তির মেয়ে, কালচার নেই, একদম অশিক্ষিত। ও তো ই করেছিল, বিক্রি করেছিল, যে বলেছিল যে কেন তার ভাসুরের ঘরে থাকে বা বা ব্লা ব্লা, ও করেছিল, ধরে নিলাম ও ফ্যামিলি কেচ্ছা বলেছিল, তাই না? কিন্তু ভিডিওর স্টার্টিংয়েই 4টে ভিডিওর মাথাতেই কেন ফ্যামিলি কেচ্ছা বলা হলো? প্রিয়া তো বলেছে ওই ভিডিওতে যে তোমাকে তো কেউ জিজ্ঞাসা করেনি কেন চলে গেছো, কি বৃত্তান্ত কি, কিন্তু প্রশ্ন ছিল, মেন প্রশ্ন ছিল ভিডিওগুলো কেন ডিলিট হয়েছিল, তাই না? প্রাইভেট হয়েছিল, তাই না? বুঝতে পারেনি কেউ যে ভিউয়ার্সদের চোখে ধরা পড়ে যাবে। আরে আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো মিথ্যে বলবোই, ভিউয়ার্সরা তারাও মিথ্যে বলবে, তারাও প্রিয়ার কমেন্ট বক্সে বা এখানে ওখানে কমেন্ট বক্সে বা আমার কমেন্ট বক্সে বলবে যে ফ্যামিলি কেচ্ছা কারা কীভাবে প্রথমে এনেছে। হয়তো প্রিয়া একটু ওই যে অশিক্ষিত তো, একটু সুড়সুড়ি দিয়েছিল, হয়তো বলে ফেলেছিল কিছু, হয়তো বলেছিল যে কীভাবে কার ঘর কীভাবে ইউজ করেছে, তার শাশুড়ি কেমন ব্যবহার করেছে, কী বৃত্তান্ত কী বৃত্তান্ত, তাই না? তার এগেনস্টে একটা শিক্ষিত পরিবার থেকে একটা কালচারাল ফ্যামিলি থেকে আপডেট এসেছিলো একদম ভিডিওর প্রথমের দিকে, তাই না? হ্যাঁ, প্রশ্নটা ছিল ভিডিও ডিলিট নিয়ে, কবেকার ভিডিও এসছে সেটা নিয়ে নয়। তো যাই হোক, কালকের ভিডিওর টাইটেল ছিল এবার বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিতেই হবে, আর পারছি না সহ্য করতে, বৃষ্টির মধ্যেই চলে এলাম শ্বশুরবাড়িতে। অবশ্যই ভিডিওটার টাইটেলটার সাথে অবশ্যই ভিডিওর অনেক মিল, অনেক মিল, ভিডিওটার ভেতরে গেলে মিল পাবে, কিন্তু ক্লিকবেট কিন্তু খেলে দিয়েছে, কারণ বাধ্য হয়ে সিদ্ধান্ত নিয়েছি, মানে মাজায় হাঁটুতে ব্যথা হয়েছে, হ্যাঁ মাজায় হাঁটুতে ব্যথা হয়েছে, তার জন্য সিদ্ধান্ত নিয়েছে ডাক্তার দেখার। তো সেখানে অবশ্যই কিছু বলার আছে। কালকে প্রিয়ার ভিডিও এসছে, কল্পনার ভিডিও এসছে রাত্রির 12টায়, পুরনো ভিডিও, মানে ছন্দার ব্লগে এই ভিডিওটা আমরা অলরেডি দেখে নিয়েছি যে দিদিভাই কবে গেছে, ছন্দা যে প্রশংসামূলক ভিডিওটা করেছে না, জানলা দিয়ে দেখা গেছে, এটা সেই দিনকের ভিডিও, সম্ভবত 29 তারিখের ভিডিও। আজকে হচ্ছে 2 তারিখ, যদি ভুল না বলে থাকি, আজকে হচ্ছে 2 তারিখ, সরি ওই জন্য একটু দেখে নিলাম, আজকে হচ্ছে 3 তারিখ, ওটা হচ্ছে 29 তারিখের ভিডিও, 30 তারিখে ছন্দা দিয়েছিল। সে যার যেমন ভিডিও যে যেমন করে দিতে পারে তার তার ব্যাপার, কিন্তু ওই যে ক্লিক বেট, আরে শুধু আমি খেলি বা অশিক্ষিত প্রিয়া খেলে, সবাই খেলে। তো যাই হোক, ভিডিওটা দেখলাম, 12টায় ভিডিও এসছে, কালকে 12টায় ভিডিও এসছে, প্রিয়ার ভিডিও এসছে, সবটা নিয়ে আজকের ভিডিও। কিন্তু মূল প্রশ্ন হচ্ছে ভিডিও ডিলিট প্রাইভেট হয়েছিল কেন, তারপরে পাবলিক হলো কেন? তাহলে অনেক পাবলিকই, অনেক ভিউয়ার্সই দেখেছে যে যে ভিডিওগুলো প্রাইভেট হয়েছিল সেই ভিডিওগুলো পাবলিক হয়ে গেছে। বুঝতে পেরেছিল না যে এগুলো সব সামনে চলে আসবে, সবটা চোখে পড়ে যাবে ভিউয়ার্সদের। হ্যাঁ, প্রিয়া ভিডিও করার আগেই আমার কমেন্ট বক্সে চলে এসেছিলো যে ভিডিওগুলো প্রাইভেট হয়েছে। তারপরে আমি একটা ভিডিও করেছিলাম, স্বামী স্ত্রীর ভিডিওটা কোথায়, তারপরের দিনই দেখেছিলাম স্বামী স্ত্রীর ভিডিওটা আবার, মানে এই 7ই এপ্রিলের ভিডিওটা আবার চলে এসছে, তাই না? কারণ অনেক কিছু প্রমাণ হয়ে যাচ্ছিল, কে এনেছে, কারা এনেছে, কিভাবে এনেছে, কেচ্ছা কীভাবে এসছে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখো, অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলার আছে। দুটো ভিডিও থেকে আগে বলবো, তারপরে তো বলবো যে টিনা সেনকে নিয়ে আজকে কিছু কথা বলবো। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। চলো তার আগে আরেকটা কথা বলে যাই। কালকে মারুর একটা দেখেছি, কমেন্ট দেখেছি, আমার কমেন্ট বক্সে কমেন্টটা এসছে, দিদিভাই বা আন্টি শিগগিরই দেখো। দেখেছি, স্ক্রিনশটটা রেখেছি, কারণ আমি এই ভিডিওটা যাবে, তারপরে মারুর ভিডিও আসবে, তারপরে ভিডিও আসবে। তো আমি জানি না ততক্ষণে সেই স্ক্রিনশটটা কারোর কাছে চলে গেছে নাকি, অনেকে আর্জেন্ট ভিডিও নামিয়ে দেয়। সেদিক একটা কথাই তোমাদের বলবো ভিউয়ার্সদের, এই নিয়ে কমেন্ট নিয়ে কেউ এরকম ভুলভাল মন্তব্য করো না কমেন্ট বক্সে। কে কার কমেন্ট চুরি করছে, কে কার কমেন্ট দেখে দেখো, আমাদের যেহেতু একই কন্টেন্ট, সেহেতু আমাদের যুক্তি একই হবে। আর আমাদের ভিউয়ার্সরা অনেক সময় একই ভিউয়ার্স একই কমেন্ট অনেকের কমেন্ট বক্সে গিয়ে করে, হয়তো কারোরটা আগে করে, কারোরটা পরে করে, কিংবা ধরো আমার কমেন্ট বক্সে আমার কোনো কাছে ভিউয়ার্স আমাকে কমেন্ট করে গেল, সেই কমেন্টটা হয়তো আমাদের কোনো ক্রিয়েটার বা আমাদের কোনো ভিউয়ার্সের চোখে পড়লো, সে গিয়ে আবার আরেকজনকে কমেন্ট করলো, তাই মানে এই না, বুঝতে পেরে গেছো কি বললাম। তো চলো মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয়ার ভিডিওটা দিয়ে শুরু করব। কালকে প্রিয়া একটা ভিডিও দিয়েছে ছেলের, ছোট ছেলে, তার আগে তো কমিউনিটি পোস্ট দেখে নিয়েছি। কমিউনিটি পোস্টে দিয়েছে যে 5 তারিখ না 6 তারিখে দেখলাম, 5 তারিখে বোধ হয় ওর ছেলের মুখে প্রসাদ। এর আগে বলছিল মুখ নষ্ট করবে, তা সেখানেই বলে ভেবেছিলাম বলবো, কিন্তু আর বলা হয়নি। মুখ নষ্ট কথাটা খুব বাজে, মুখ এঁটো করবো। তো তার আগে বলি, কালকে বলে গেছিলাম ওইটাকে যেন কি, চায়ের ওটা যেন কি, তোমরা সবাই জানিয়ে গেছো, টি ব্যাগ। অনেক সময় জানো তো মনে মানে পেটের মধ্যে থাকে, মুখে আসে না, ভুলে যায় ভিডিও করতে গিয়ে। পরে যখন তোমরা কমেন্ট করো তখন এরম করে এরম করে মারি, হায় রে টি ব্যাগ। তো যাই হোক, কালকে বলেছি প্রিয়াকে যে ছেলের জন্যই তো সব, ছেলেদের জন্যই সব, যতবার ছেলেকে চা দিতে হবে ওই একটুখানি লিকার করতে ক সেকেন্ড সময় লাগে, ওইটা তুমি করেই দিও, ফ্লাক্সে রাখার দরকার নেই। তো যাই হোক, কালকে প্রিয়ার ভিডিও দেখলাম, ছোটো ছেলের জন্য আংটি কিনেছে, বড় ছেলে আর ছোটো ছেলে দুজনের জন্যই রূপোর চেন কিনেছে। হ্যাঁ, এখন হয়তো সম্ভব না, একটা চেন ছোটো ছেলেকে চেঞ্জ করে দেওয়ার, পাপাকেও বলেছে, কারণ বড় ছেলেরটাও পাপার কে বলেছে, পাপা করে দিয়েছে, এবার ছোটো ছেলেরটাও নিশ্চয়ই হবে। ধীরে সুস্থে সব হবে প্রিয়া, ধৈর্য ধরো, ধীরে সুস্থে সব হবে। এখন ফার্স্ট প্রায়োরিটি তোমার অস্থি বিসর্জন, আর সেকেন্ড প্রায়োরিটি তোমার বাথরুম পায়খানাটা। তো তুমি জানো যে আমি এই যে শ্রাদ্ধবাড়ির ব্লগ সুমিকে নিয়ে ভিডিও করতে গিয়ে দেখলাম, ওর হোম ট্যুরটায় দেখলাম যে অনেক সময় এই যে প্রমোশনাল ভিডিও করতে গেলে অনেক সময় বাথরুমের প্রয়োজন হয়। কারণ তুমি এই যে কালকে তোমার একটা শ্যুট দেখলাম, শ্যাম্পুর কোনো প্রমোশনাল ভিডিও করেছো, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলটা ধুচ্ছ, এটা বাথরুম থাকলে হয়তো হতো না। তো ওই জন্য তোমার নিজের জন্য, নিজের কাজের জন্য আমার মনে হয় প্রমোশনাল ভিডিও যেহেতু তুমি খুব করছো, অবশ্যই ফ্রেশ ওয়াশ মানে এই চুল পরিষ্কার করা, মানে শ্যাম্পু বা আরও সমস্ত যে প্রমোশনাল ভিডিওর মধ্যে যেগুলো স্কিন কেয়ার বা চুল মানে হেয়ার কেয়ারের যে টিপসগুলো আছে, মানে যে এটা আছে, তো সেগুলো নিশ্চয়ই তোমার একটা বাথরুম, সুন্দর বাথরুমের বা একটা বেসিনের দরকার, যেটা তোমার একদমই নেই। অতএব যেখান থেকে সোর্স অফ ইনকাম আসবে সেই দিকটা আগে নজর দাও। এই টিপসের কথা বলতে গিয়ে একটা কথা বলি, ফেসবুকে কালকে আমার একটা ভিডিও 1 মিলিয়নের ওপরে ভিউজ হয়েছে। সত্যি কথাই আমি আপ্লুত অভিভূত, আপ্লুত অভিভূত। না, আমার ফেসবুক থেকে কোনো ইনকাম আসে না। আমার দুটো তিনটে ভিডিও ভাইরাল হয়েছে, বাট 1 মিলিয়ন হয়নি, 1 মিলিয়ন ছাড়িয়ে গেছে কালকে রাত্রিবেলা, সবাই উইশ করেছে। দেখো, টাকা বা ইনকামটাই শেষ কথা না কিন্তু, বা এই যে ডলারই শেষ কথা না, আমাদের কাছে এগুলো অ্যাচিভমেন্ট। এই যে টিপসের ভিডিও বা আমরা এই যে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি, এই যে অ্যাপ্রিসিয়েট পাই, এই যে অ্যাপ্রিসিয়েট মানেই তো ভিউজ, এই যে ভিউজ পাই, অ্যাপ্রিসিয়েট পাই, এই যে ভালো ভালো কমেন্ট পাই, দিদিভাই, আন্টি তোমার বিশ্লেষণ খুব ভালো লাগে, তোমার কথাবার্তা খুব ভালো লাগে, এই যে কথাগুলো পাই না, এগুলো অ্যাচিভ করি, এগুলো অ্যাচিভ করা সত্যি ভীষণ ভালো লাগে। কালকে রাত্রির 12টা 1টা পর্যন্ত কনগ্র্যাচুলেশনের ঝড় বয়ে গেছে মানে ইসে আমার হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, তারপরে আমার প্রচুর গেছে, খুব আনন্দ হয়েছে। ওই যে বললাম ইনকাম নেই কিন্তু এক পয়সাও, মানে আমার কন্টেন্ট মনিটাইজেশন অন নেই। তো যাই হোক, অনেকের কাছে জিজ্ঞাসা করলাম, বললো এখন এটা ইউটিউবের হাতে চলে গেছে। আরও দুটো ভিডিও 5 লাখ 7 লাখ এরকম হয়েছে। যাই হোক, ইউটিউবে ওই চ্যানেলটা আমার দুটো তিনটে ভিডিও 7 লাখ 6 লাখ, লাখের ঘরে প্রচুর ভিডিও আছে। তো কনগ্র্যাচুলেশান দেবশ্রী, দেবশ্রী ওয়ার্ল্ড আমাকে জানালাম। তো যাই হোক, আমার তো এটা অপ্রত্যাশিত, এই যে কালকে ফেসবুকে অপ্রত্যাশিত, লাখ অবধি ঠিক আছে, 1 মিলিয়ন, যাই হোক। তো এইটুকু বললাম। এই যে টিপসের ভিডিও, মানে এই যে প্রমোশনাল ভিডিও বলতে গিয়ে প্রিয়ার কথা মনে পড়ে গেল। তো প্রিয়া যেটা বলছি যে তুমি আগে কিন্তু বাথরুম পায়খানাটা, তোমাকে বাথরুমটা বিশেষ করে, বাথরুম তো একসাথেই পায়খানাটা করো। আর তুমি বলছো না পেছনের দিকে অনেকটা জায়গা, বাথরুমটা ছোটো করবে, করো না, বড় করেই করো, একদম ওয়াশিং মেশিন টেশিনের রাখার ব্যবস্থা করে বাথরুমটা করো। অনেক সময় হয় বাথটবেরও হয়তো তোমার, দেখো দিন দিন তো বড় হবে, দিন দিন আরও বড় হবে, আরও অ্যাচিভ করবে, আরও ভালো ভালো প্রমোশন পাবে, অনেক এগিয়ে যাবে, তখন হয়তো বাথটবেরও দরকার হতে পারে, আমি জানি না, তবুও বলছি দেখো বাথটবের দরকার হবে। মানুষ তো এগিয়ে যায়, সামনের দিকের কথা ভাবে। তোমার যেহেতু অনেকটা জায়গা আছে এবং বাথরুমটা তুমি বলছো পার্টিশান দিতে, আমি বলবো পার্টিশান দিও না, না দিয়ে বাথটবের একটা ব্যবস্থা করো। দুটো ছেলে বড় হচ্ছে, এখন তো অনেক উন্নত হয়ে গেছে। বাথটব রাখো, একটা সাইডে ওয়াশিং মেশিন রাখো, বাথরুমটা ছোটো করো না। আমার বাথরুমটা বেশ বড়, আমার খুব ভালো লাগে। আমার ঘর, বাথরুম, ড্রয়িং রুম ছোটো ভালোও লাগে না, বুঝতে পেরেছো? তো এইখান থেকে তোমাকে বললাম। তো তারপরে দেখলাম তুমি একটা মিট আপ রেখেছো মদনমোহন মন্দির বোধহয়। তা আমি ভেবেছিলাম ওই মন্দিরটা, কোচবিহারের যে মন্দিরটা যেখানে গেছিলাম, ভুলে গেলাম, আবার দেখো ভুলে গেলাম ওই মন্দিরটা। তো যাই হোক, খুব সুন্দর করে তোমার কাজটা হোক। তার আগে বোধহয় কীর্তনও আছে, অস্থি বিসর্জনও আছে। আমাদের খুশির খুব সুন্দরভাবে মুখটা এঁটো করে দাও। হ্যাঁ, কিচ্ছু হবে না, এটা যে মেনেছো তুমি সব ভিউয়ার্সদের কথায়, এই যে কালো সূর্যের মধ্যে কোনো শুভ কাজ হয় না, কালো সূর্যের মধ্যে এই যে অন্নপ্রাশন হয় না, ওর নেই, তাই কী হয়েছে? জন্মদিন করবে বড় করে, বড় করে জন্মদিন করবে। অনেকের অন্নপ্রাশন থাকে না, অনেকের অন্নপ্রাশনে বাধা পড়ে, অনেকের অন্নপ্রাশন করতে পারে না, তারা জন্মদিনটা বড় করে করে। তো ঠিক আছে, জন্মদিনটা বড় করে করো। এই জন্মদিনটাও করতে পারবে কিনা আমি জানি না, তো যাই হোক জন্মদিনটা বড় করে করো, বা 5 বছরের যখন ওর জন্মদিন হবে বড় করে করবে, বিরাট করে সেলিব্রেশন করবে, যেটা অন্নপ্রাশনে যেটা করতে পারলে না তখন আরও বড় হয়ে যাবে প্রিয়া, তো করবে, ভালো কথা। দেখলাম কেনাকাটি সব করেছো, ভালো লেগেছে। তোমার হাতের ওটা দেখেই আমি ভালো করে দেখছিলাম, কারণ ওটা দেখানোর আগেই তোমার ভিডিওতে দেখে নিলাম। তো আমি বললাম যে কী হলো, এটা খুব সুন্দর হয়েছে, তো আমার একটা আছে কিন্তু অতটা শোনা নেই, তো দেখলাম তোমার সিটি গোল্ড বা ওই ধরনের কিছু, খুব ভালো লাগলো, অবশ্যই পারবে করতে। আজকে টিনের ঘর থেকে, ওই ছোট্ট ঘর থেকে যখন এই সুন্দর ঘরে এসছো, তারপরে চিন্তা করছো এর থেকে ভালো বেটার কিছু করবে, নিজের ক্রিয়েটিভিটি দিয়ে যখন আজকে এই জায়গাটায় এসছো, এই জায়গাটা ধরতে পেরেছো, 3 লাখের উপর চ্যানেল করতে পেরেছো, নিজের ক্রিয়েটিভিটি দিয়ে যখন এখানে পৌঁছাতে পেরেছো, অবশ্যই তোমার সমস্ত আশা পূর্ণ হবে। মনে শুধু হিংসা রেখো না, মনে শুধু যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছো, আজকে অনেকের পাশেই তো দাঁড়িয়েছো, তোমার পাশে যেমন অনেকে দাঁড়িয়েছো, তুমিও অনেকের পাশে দাঁড়িয়ে গেছো, দাঁড়িয়েছো জন্যই আজকে অনেকে অনেক বড় বড় লেকচার মারতে পারে, অনেকে অনেক কিছু বলতে পারে। তো যাই হোক, সেটা কর্তব্য, তো কর্তব্যগুলো করেছো। এই যে একজন তোমার কমেন্ট বক্সে দেখে লিখেছে যে এরকম করে ধাক্কা খাও, আবার এসে সুন্দর করে ডাকলেই গলে যাও, এবার কিন্তু গলে যেও না। তো যাই হোক, গলে যাও কি মিলেমিশে যাও, সম্পূর্ণই তোমরা বড় হয়েছো, তোমাদের ব্যাপার। তবে যেটাই করবে বুদ্ধি করে কাজ করবে, বুদ্ধি নিয়ে চলবে, নিজেকে আর বিক্রি হতে দেবে না, ঠিক আছে, সুযোগ নিতে দেবে না, ঠিক আছে। সে তোমার কন্টেন্টের জন্যই করো, নিজের দায়িত্ব নিজের কন্টেন্টের জন্যই করো, যা করো তোমার নিজস্ব ব্যাপার সেটা। তো যাই হোক, আরও বড় হও, ওই রকম পলা একটার জায়গায় 5টা করতে পারো, এই আশীর্বাদ করি। অনেক উঁচুতে ওঠো, তোমার মিলিয়নের ঘরে সাবস্ক্রাইবার, তোমার ইচ্ছা চ্যানেলটাকে নিয়ে যাওয়ার অবশ্যই হবে, কোনো দিকে তাকিও না, নিজের চলার পথে এগিয়ে যাও। আর হচ্ছে দুটো ছেলেকে মনের মতো করে মানুষ করো। ছোটোবেলার থেকে খারাপ লাগে জানো তো, এই যে এইভাবে মানুষ হওয়ার পরে যখন বড় হয়ে দেখি না, এরকম এরকম তোমার সংসারে না, ভুরি ভুরি সংসারে আছে যে দুটো ফ্যামিলি থেকে দুটো মানুষ এসে কীভাবে এই ভাই ভাই দ্বন্দ্বটা একই কোখ থেকে বেরোনোর পরে দুটো ভাই ভাই এরকম দূরত্ব তৈরি হয়ে যায়, তখনই খারাপ লাগে। আমি বলছি না শুধু তোমাদের ফ্যামিলিতে, এরকম শয়ে শয়ে হাজার হাজার ফ্যামিলিতে আছে, অনেক ফ্যামিলিতে আছে যে এই দু পরিবার থেকে দুটো মেয়ে এসেই এই রকম দূরত্ব, এই রকম হিংসা, সেখানে তোমরা দুজনেই ইউটিউবার। ওরে বাবা, ভিউজের গণ্ড মানে ভিউজের ভুকা, সবাই ভিউজের ভুকা। তো যাই হোক, এই তো গেল প্রিয়ার কথা। খুব সুন্দরভাবে খুশের মুখটা একটু অন্নপ্রাশনটা মানে মুখ একটুটা হয়ে যাক, তারপরে ইউটিউব দেখো, দেখে অনেক রকম ডাল দিয়ে আমি করেছিলাম আমার নাতির জন্য, অনেক রকম ডাল টাল দিয়ে, তারপরে হচ্ছে তোমার ওই ডালিয়া টালিয়া দিয়ে, আমার একটা টিপসের চ্যানেলে আছে, তুমি যদি পারো দেখে নিও, ওইভাবে করে রেখো খুশের জন্য, এবং ওটা খাইও, ওটা প্রোটিন, ওটা বাড়ির জন্য, বাড়িতে করা ভালো, কিন্তু তোমার পক্ষে সম্ভব না। তোমার যা পরিশ্রম, তোমার যা ব্র্যান্ড প্রমোশন, তোমার পক্ষে সম্ভব না। তবে একটা কথাই বলি, হাজার হাজার লাখ লাখ ছেলেমেয়েরা, ছোটো বাচ্চারা ওই সেরিলাক কেনা সেরিলাক খেয়েই বড় হয়ে গেছে। আমাদের মেয়েরাও তাই, আমাদের বাচ্চারাও তাই, আমাদের নাতিরাও তাই, নাতি নাতনিরাও তাই, ওই নান খেয়ে আর ওই সেরেলাক খেয়েই বড় হয়ে গেছে। তারপরে নিজের ঘরের ভাত ডাল প্লেন, বা যখন খেতে শিখবে ভাত ডাল তরকারি মাছ খাবে, বড় হয়ে যাবে, ব্যাস, দরকার নেই আর। তো নিজে করতে যেও না, করতে গেলে অনেকটা পরিশ্রম, আমি করেছি তো আমি জানি, তারপর আবার সহ্য না হলে পেট খারাপ হয়ে যাবে। এ তো গেল প্রিয়ার কথা। এবার আসি কল্পনার ভিডিও। কালকে কল্পনার ভিডিও দেখেছি, হ্যাঁ, ওর সহ্য করতে না পেরে ও কালকে থাম্বনেল টাইটেলে দিয়েছে, সহ্য করতে না পেরে বলেই ফেলেছে যে এরকম একটা কী সহ্য করতে পারেনি, সম্ভবত ওর আর্থারাইটিক্সের একটা পেন হচ্ছে হাঁটুতে আর মাজায়, প্রচণ্ড পরিশ্রম করছে তাই জন্য। দেখো, ঠেকায় পড়লে মানুষ সব করতে পারে। কালকের ভিডিওতে কি দেখেছি, ওটা 29 তারিখের ভিডিও মনে হলো আমার, হ্যাঁ, তুমি <clears throat> ঠেকায় পড়লে কী করতে পারি, ছেলেকে টিফিন করে স্কুলেও পাঠাতে পারি, আবার <clears throat> মানে স্কুলেও দিয়ে আসতে পারি, আবার গাড়ি ধরে 1 ঘন্টা জার্নি করে নিজের বাড়িতেও আসতে পারি, মিস্ত্রি কাজ করছে আসতেও পারি। এটা নিজস্ব প্রয়োজনে, এটা নিজের তাগিদে, নিজের প্রয়োজনে। প্রচণ্ড অসুস্থ, প্রচণ্ড মাজায় ব্যথা, হাঁটুর ব্যথা, কিন্তু নিজের প্রয়োজনে এগুলো আমরা করতেই পারি, তাই না? করতেই পারি। কর্তব্য জিনিসটা আলাদা আর নিজের প্রয়োজন জিনিসটা আলাদা, সেটা চোখে আঙুল দিয়ে অনেকেই বুঝিয়ে দেয়, আর এগুলো আমি বললে পরে আমি হয়ে যাই শত্রু, তাতে আমার কিচ্ছু এসে যায় না, don't care, ঠিক আছে? যেটা দেখবো সেটা বলবো, ঠিক আছে? সেদিনকে ছেলের খাতা দেখানোর দিন ভীষণ শরীর খারাপ ছিল, গিয়েও রেস্ট করে তারপরে বাড়িতে আসতে হয়েছে। সেদিনকে কন্টেন্টের জন্য, যেদিনকে প্রিয়া মাংস রান্না করছিল কন্টেন্টের জন্য, আর বড় বউ শরীরটা খারাপ ছিল, অসুস্থতার জন্য রেস্ট করছিল। তো গেল এই প্রসঙ্গে। এবার বলি যে কেউ নেই ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার। দেখো, এখানে বললেই তো দোষ, কেউ নেই, স্বামী ছাড়া কি ট্রিটমেন্ট হয় না? স্বামী ছাড়া কি কেউ নিয়ে যেতে পারেনি? বাবা আছে, মা আছেন, ভাই আছেন, দিদি আছেন, তবু আমার কেউ নেই, তবু আমার কেউ নেই। দেখো প্রিয়ার আজকে প্রিয়া যদি বলে প্রিয়ার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে পারছে না, মা এসে করছে, সেক্ষেত্রে হয় প্রিয়া সিম্প্যাথি কার্ড খেলছে। সিম্প্যাথি, ছোটো বাচ্চা, ছোটো বাচ্চা, ছোটো বাচ্চাকে, দুটো বাচ্চা, একটা বাচ্চা অসুস্থ আর একটা বাচ্চাকে নিয়ে বলছে, সিম্প্যাথি কার্ড খেলছে। এদিকে কি দেখছি আমরা? শরীর খারাপ, এত অসুস্থ, হাতে পায়ে যন্ত্রণা হচ্ছে, স্বামী আসলে পরে ভীষণ ব্যস্ত, তাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে পারে না, সে তাকে এখন একাই যেতে হবে ডাক্তারের কাছে। কেন? কেন? তারও তো মা আছেন, বাবা আছেন, ভাই আছেন, দিদি আছেন, সবাই আছেন, সর্বোপরি মা আছেন। আমি আর সবার কথা বাদ দিই, কারণ তারা যার যার জীবনে তারা নিজের নিজেদের সংসারে ব্যস্ত। সর্বোপরি মা আছেন, মাকে নিয়ে এসে মাকে নিয়ে গিয়ে ডাক্তারের কাছে যাওয়া যায়, যাওয়াই যায়, যাওয়াই যায়। কিন্তু ওই যে তাহলে বলবো এটা কি সিম্প্যাথি কার্ড? আমার একাই যেতে হবে, কেন একা যেতে হবে? প্রশ্নটা আমার এখানে, কেন একা যেতে হবে? এই যে শ্বশুরবাড়িতে মানে নিজের বাড়িতে এসে যে ছিল, এখানে এসে তো মাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়াই যায়, বা মাকে ডেকে নিয়ে গিয়ে ওখানে গিয়ে ফ্ল্যাটে মাকে নিয়ে যাওয়াই যায়। মা তো মেয়েদের জন্য করেই, যেমন নাকি প্রিয়া মা করছে, প্রিয়া কিন্তু একা কোনো কাজ করছে না, প্রিয়ার হেল্পিং হ্যান্ড সবসময় আছে। কারা? প্রিয়ার বাপের বাড়ির লোকজন, প্রিয়ার পিসি, প্রিয়ার মা, প্রিয়ার বোন, তাই না? এগুলো একদমই ন্যাচারাল। মেয়েদের কিছু হলে, প্রবলেম হলে মায়েরাই ঝাঁপিয়ে পড়ে, বাপের বাড়ির লোকই ঝাঁপিয়ে পড়ে, কিন্তু ব্যতিক্রমী অনেক শ্বশুরবাড়ির লোকও ঝাঁপিয়ে করে, তাই না? হ্যাঁ, প্রিয়া করলে সেটা সিম্প্যাথি, প্রিয়া করলে সেটা লোককে দেখানোর জন্য, ভিডিও করার জন্য, কন্টেন্টের জন্য ও পরিশ্রম করছে। ওর বাড়িতে অনেক লোক থাকাকালীনও ও সিম্প্যাথি কার্ড খেলছে। আর এটা সিম্প্যাথি না যে আমার কেউ নেই, আমাকে একা ডাক্তারের কাছে যেতে হবে। হাসি পায়, হাসি পায় যে প্রিয়া অশিক্ষিত একটা মেয়ে, একটা অসভ্য মেয়ে, প্রিয়া এগুলো করে। কিন্তু পাশাপাশি তো যারা শিক্ষিত তারাও তো দেখি সিম্প্যাথি কার্ড, তারাও তো দেখি ক্লিক বেট খেলে, খেলে না? খেলে। তো যাই হোক, প্রসঙ্গত প্রশ্ন ছিল যে ভিডিও কেন প্রাইভেট হয়েছিল। প্রশ্নটা এটা ছিল, কারণ ভিডিওতে, প্রচুর ভিডিওতে ফ্যামিলি কেচ্ছা ছিল, সে প্রিয়া আগে বলুক বা কল্পনা আগে বলুক, কিন্তু ভিডিওগুলো প্রাইভেট কেন হয়েছিল, প্রসঙ্গত প্রশ্নটা এটা ছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেছে ভিডিওগুলো পাবলিক হয়েছে, কিন্তু যেসব ভিউয়ার্সরা দেখেছে, প্রিয়া তথা যেসব ভিউয়ার্সরা দেখেছে, দেখে এসে কমেন্ট করে গেছে আমাদের কাছে, তারা কি সবাই মিথ্যে কথা বলছে? সবাই মিথ্যে কথা বলছে? একটু বলো তো বন্ধুরা, যে প্রত্যেকটা মানুষ, এই যে ঠাম্মির সংসার বলে একটা চ্যানেল বলছি, প্রত্যেকে কি মিথ্যে কথা বলে গেছে যে ভিডিওটা প্রাইভেট হয়েছিল? তাহলে কেন প্রাইভেট হয়েছিল? কেন, কি লুকাতে চেয়েছিল, কেন প্রাইভেট করেছিল? তারপরে প্রাইভেটে যদি করে, যদি ধরে নিলাম ফ্যামিলি কেচ্ছা রয়েছে, এগুলো আমার হাজব্যান্ড পছন্দ করছে না, প্রাইভেট করে দিয়েছি, পাবলিক হলো কেন তাহলে? তাহলে মানুষকে কি বোঝাতে চাইলো? তাহলে প্রিয়াকে কি মিথ্যাবাদী সাজাতে চাইলো না? কারণ প্রিয়া বলে ফেলেছে, আমার কমেন্ট বক্সে এসছে। তাহলে কি, তাহলে কেন প্রশ্নটা এখানে ছিল, কেন প্রাইভেট হলো, কেন পাবলিক হলো? প্রাইভেট যদি হয়ে বলতো যে ফ্যামিলি কেচ্ছা আমার হাজব্যান্ড পছন্দ করছে না, সমস্ত ডিলিট করে দিয়েছি, প্রাইভেট করে দিয়েছি, that's all, ঠিক ছিল, ঠিক কথাটা একদম ঠিক। সে যেই আনুক না কেন, অশিক্ষিত একটা মেয়ে ই করেছিল, প্রশ্ন করেছিল, তার উত্তর দিয়েছিল দাদাভাই এবং দাদাভাইয়ের ওয়াইফ বসে দিয়েছিল ভিডিওতে, মানে সোশ্যাল মিডিয়াতে দিয়েছিল। প্রিয়ার শিক্ষা নেই, প্রিয়ার শিক্ষা দীক্ষা নেই, কন্ট্রোভার্সি করেছিল 2রা এপ্রিল আর 7ই এপ্রিল ওরা উত্তর দিয়েছে। পার্থক্য কোথায়? তারপরেও সেগুলো প্রাইভেট হয়েছিল, কেন সেগুলো পাবলিক হলো? প্রশ্ন এখানেই। কি বলতে চেয়েছিল, কি করতে চেয়েছিল, কোনটা করতে চেয়েছিল? দেখো, আমি যে লাস্ট ভিডিওটা কালকে, মানে কালকে যে প্রথম ভিডিওটা করেছিলাম প্রিয়াকে মিথ্যেবাদী প্রমাণ করানোর জন্য এটা করছে, তার কমেন্ট বক্সে আমার কমেন্ট এসেছে, ঠাম্মার সংসার লিখেছে, আজকে দেখতে পাচ্ছি পুরনো ভিডিওগুলো, কিন্তু কালকে আমি ওর সম্পূর্ণ ব্লগ ঘেটে পাইনি। এটা কালকের কথা, মানে তার আগের দিনের কথা, মানে আমার ভিডিও কালকে এসছে, তার আগের দিনের কথা, বুঝতে পেরেছো? তাহলে এরা মিথ্যে কথা বলছে, এরা প্রিয়ার পাঁচাটা নিশ্চয়ই মিথ্যে কথা বলছে। একজন লিখেছে, দিদিভাই অভিজিতের বাইক নিয়ে খোঁচা দেওয়া হয়েছিল, পরে অভিজিৎ ক্লিয়ার করে বাইকের ব্যাপারটা, এটা নিয়ে গীতা দিয়েও ভিডিও করেছিল। আমি বুঝে পাই না ভালো মানুষদের এত বড় কমেন্ট বক্স অফ থাকে কেন, ভালো থেকো দিদিভাই। এই একটা প্রসঙ্গ আমি জানি, আমিও কিন্তু প্রায় 3 বছর কন্ট্রোভার্সি জোনে আছি, আমি কিন্তু এই ভিডিওগুলোও দেখেছি। তারপরে যখন চিন্তা করছিলাম, তখন যখন স্ক্রল করছিলাম ভিডিওগুলো, তখন দেখছিলাম এই ভিডিওগুলো সবই দেখেছি, প্রিয়ার বলার কথাগুলোও শুনেছি, উত্তর কল্পনার বলার কথাগুলোও শুনেছি। যদি বিশ্বাস না হয় দেখে নিও আমার কন্ট্রোভার্সি জোন কবে থেকে, ঠিক আছে, আমিও দেখেছি। তারপরে ওর এই যে সুপর্ণা, কালকে আমার কমেন্ট বক্সে প্রচুর বার এসছে যে টিনা সেনের ক্ল্যারিফিকেশন যদি প্রিয়াকে দিতে হয় তাহলে সুপর্ণার ক্ল্যারিফিকেশনও দিতে হবে, সুপর্ণার কথাও বলতে হবে। আমি সত্যি কথাই বুঝতে পারিনি, কারণ ওই চ্যানেলের ওনারের নাম সুপর্ণা, আমি সেটা জানতাম না। আমি বারবার লিখেছি যে সুপর্ণাকে, আমাকে একজন থ্রেট করছে এসে, আপনি কিন্তু নিজে কমেন্টে বলেছেন আপনি সুপর্ণার কথা জানেন না, আপনি কিন্তু এখন বলবেন না, সুপর্ণার কথা উত্তর দিতে হবে। আরে কি বলবো তোমাদের, আমি জানতে চেয়েছি তো সুপর্ণাকে, তাই বলে সুপর্ণা যে ভিলেজ লাইফ ভিলেজের একটা আমাকে সেই চ্যানেলটারও দিয়ে দিয়েছে, নামও দিয়ে দিয়েছে, দিদিভাই এই চ্যানেলটা এটা হচ্ছে কল্পনার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ। তখন গিয়ে চ্যানেলটা দিয়ে তো দেখা চ্যানেল, তো যখন দিয়েছিল তখনই দেখেছিলাম। এবং তোমাদের এর আগের দিনও আমি ভিডিওতে বলে গেছি, চ্যাট ফ্যাট সব ডিলিট করে রিমুভ করে দিয়েছিল। তখন জানলাম যে ওই মেয়েটির নাম সুপর্ণা। আমাকে আবার কমেন্ট করা হলো যে আন্টি তুমি সুপর্ণাকে চিনতে পারছো না, এটা হচ্ছে সেই যার কাছে প্রিয়ার নিন্দা, অকথ্য ভাষায় নিন্দা করেছিল এবং তার কোনো ক্ল্যারিফিকেশান দেয়নি আজ পর্যন্ত। সেই জন্য কমেন্ট উঠেছে, প্রশ্ন উঠেছে আজকে টিনা সেনকে নিয়ে এত হইচই হচ্ছে আন্টি, তাহলে সুপর্ণা, সেই সুপর্ণা যে ক্ল্যারিফিকেশান দিয়েছিল, যেভাবে সুপর্ণার কাছে প্রিয়ার নিন্দা করা হয়েছিল যে ভিডিওতে এবং সেগুলো ডিলিট করা হয়েছিল সেই মেসেজগুলো, তার ক্ল্যারিফিকেশান দেয়নি কেন আজ পর্যন্ত? তাহলে তার আগে দিক, কারণ সেটা আগে এসছে, তাহলে তার আগে দিক, সুপর্ণার ক্ল্যারিফিকেশান আগে দিক, তারপরে টিনা সেনের ক্ল্যারিফিকেশান আসবে। এটা আমাকে কমেন্ট করে জানানো হয়েছে, এটা আমার কথা নয় কিন্তু, বুঝতে পেরেছো? আমি বুঝতে পারছিলাম না সুপর্ণাকে। দেখো একজন লিখেছে, আন্টি টিনা সেন একদম মিথ্যে কথা বলছে। প্রিয়ার ভিডিও আসার সাথে সাথেই কল্পনার ভিডিও দেখছিলাম। রাতে কোনো ভিডিও ছিল না, বাট সকালে যখন দেখলাম তখন দেখি ভিডিওগুলো আবার ব্যাক এসছে। সব ভিউয়ার্সরা মিথ্যেবাদী, যেসব ভিউয়ার্সরা এই কথাগুলো লিখছে। এইটা যে ওইটা হচ্ছে ঠাম্মির সংসার, আর এটা হচ্ছে কি দিলিশ ড্রিম। আলাদা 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 সমস্ত মানুষ এরা জানাচ্ছে। কারণ যখনই প্রিয়া ভিডিওটা দিয়েছে সবাই হয়তো সঙ্গে সঙ্গে চলে গেছে, সঙ্গে সঙ্গে চলে গেছে এবং দেখেছে, তখন ভিডিওগুলো নেই। এবং একজন চ্যালেঞ্জ করে বসছে যে ছিলই না, এবং আমিও ভিডিও করেছি যখন, তখন ছিল না, আমি যখন দেখেছি তখন ছিল না এবং ভিডিও করেছি। স্বামী স্ত্রী মিলে বসে যে ভিডিওটা, সেই ভিডিওটা কোথায়? তখন পর্যন্ত ছিল না, পরের দিন পাবলিক হয়েছে। শুধু আমি কন্ট্রোভার্সি করি জন্য, প্রিয়ার চাটির জন্য বলছি না, ভিউয়ার্সরাও বলে গেছে। কারণ ভিউয়ার্সরাও আমাদের অনেক কিছু বলে, অনেক কিছু ইনফরমেশান দেয়। ওরা ভিডিও করে না বলে ওরা যে আমাদের সত্যিটা বলতে পারে না সেটা নয়, কিন্তু অনেক ভিউয়ার্স আছে যারা সত্যিটা বলার সাহস রাখে এবং বলে যায়। আর একটা আইডি থেকে দেখো, আর একজন ভিউয়ার্স কমেন্ট করেছে, টিনা সেনের ক্ল্যারিফিকেশান চাইলে সুপর্ণার ক্ল্যারিফিকেশনে দিতে হবে কল্পনাকে। ভিউয়ার্সরা এরা সমস্ত পুরনো ভিউয়ার্সরা, এরা বলতেই পারে, এদের আবদার, এদের মতামত থাকতেই পারে। আর এদের নিয়েই আমরা সবাই, টোটাল ইউটিউবের মানুষ হচ্ছে এই ভিউয়ার্সদের নিয়ে। অতএব এই ভিউয়ার্সদের কমেন্ট, এই ভিউয়ার্সদের কথা অবশ্যই মূল্য রাখে, অবশ্যই মূল্য দিতে হবে তাদের। তার নিচে আমি লিখেছিলাম, কে গো সুপর্ণা, কী হয়েছে একটু বলো তো? কারণ তখনও আমি বুঝতে পারিনি যে ওর নাম সুপর্ণা। আমি ওই একটা ভিডিওই দেখেছিলাম, ওর ওই একটা ভিডিওই দেখেছিলাম আমি, তখনই দেখেছিলাম, যখন দিয়েছিল তখনই দেখেছিলাম। তারপরে আবার যখন আমাকে একজন লিখেছে, এই যে লিখেছে, তারপরে উত্তর দিয়েছে, সুপর্ণা হচ্ছে বিশ্বজিৎদার বন্ধুর বউ, কল্পনা প্রিয়ার নামে এত কথা ফ্যামিলি কেচ্ছা তার কাছে বলেছিল, সে তার ব্লগে এগুলো বলেছিল। মানে তখন বুঝতে পারি এই সুপর্ণা হচ্ছে সেই ব্লগার, তখন মেলাই, সেই জন্য লিখেছিলাম কে সুপর্ণা। হ্যাঁ, আরেকজন লিখেছে, লাস্ট কমেন্ট পড়বো, হ্যাঁ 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 আমি দেখেছি ভিডিও প্রাইভেট হয়েছিল, আর জানি হয়েছিল, আর জানি কি প্রথমে বাড়ির কে বাড়ির কথা বলেছিল, ভালোই হলো প্রিয়া আগে বলেছে, আমি আজকের থেকে ভিডিও দেখি না, প্রিয়ার সেই প্রথম দিনের ভিডিও থেকে দেখি, তখন প্রিয়া অভির কত কম বয়স ছিল, আর ওই মহিলা ভিডিও করে একতরফা একতরফা দিত মুখে। যাই হোক, এই কমেন্টটা পড়লে অনেকেই হয়তো বলতে পারো প্রিয়ার পাচাটা কল্পনার বিরুদ্ধে বলছে। যাই হোক, বলেছে ওই মানে কল্পনা কীভাবে ভিডিও দিত তার ক্ল্যারিফিকেশান দিয়েছে এখানে, বা নাই বললাম। এখানে কিন্তু প্রচুর ভিউয়ার্সরা আছে যাদের কোনো স্বার্থ নেই, তাদের শুধু স্বার্থ হচ্ছে ভিডিও দেখা। বোঝাতে পারলাম নিশ্চয়ই। প্রশ্ন ছিল ভিডিও প্রাইভেট হয়েছিল কেন, আর প্রাইভেটই যদি হয়েছিল তার ক্ল্যারিফিকেশান ছিল না কেন, আর যদি পাবলিকই হলো তার ক্ল্যারিফিকেশান কী? সেই জন্য, কারণ এটা সোশ্যাল মিডিয়া, অধিকার আছে, অধিকার আছে ভিউয়ার্সদের জিজ্ঞাসা করার যে ভিডিও প্রাইভেট হয়েছিল কেন আর পাবলিক কেন হলো, তার ক্ল্যারিফিকেশান চাওয়া হয়েছিল। এবং আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের অধিকার আছে, ইউটিউব দিয়েছে আমাদের বড় বড় ব্লগারদের যে কোনোভাবে কোশ্চেন করার। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। কে আগে কেচ্ছা এনেছে, কে পরে কেচ্ছা এনেছে সেটা সবাই জানে আজকের দিনে। আর প্রিয়া যদি আগে এনেই থাকে, ধরে নিলাম প্রিয়া আগেই এনেছে, তাহলে প্রিয়ার সঙ্গে তার পার্থক্য থাকলে কোথায়? শিক্ষিত আর অশিক্ষিতর পার্থক্য কোথায় থাকলো? এখানটাই তো বুঝতে পারলাম না যে তাহলে প্রিয়ার সঙ্গে তার শিক্ষার কি পরিচয় পাওয়া গেল, তাই না? তাই তো, তাই আর তাই হয় প্রত্যেকবারই যখন যা হয়েছে এই দাদাভাইকেই ব্যবহার করা হয়েছে একদম ডে ওয়ান থেকে, ঠিক আছে? চলো, হ্যাঁ, তারপরে পার্লারের ভিডিওটাও এসছে, পরে এসছে, পার্লারের ভিডিওটাও পরে এসছে। দুটো তিনটে ভিডিও প্রাইভেট হয়েছিল, কারণ ওই যে জানতাম না তো প্রাইভেট হবে, তাহলে স্ক্রিনশটটা দিয়ে রাখতাম পুরো ইসের, ঠিক আছে? চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।